আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। রাজ্যে আগামী 2রা ও 7ই মে দুটি পর্যায়ে অনুষ্ঠেয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা করার প্রক্রিয়া শুরু হয়েছে। এদিকে রাজ্যে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করার সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলগুলির নির্বাচনী রণনীতি প্রস্তুত করার প্রক্রিয়াও আরম্ভ হয়েছে। বিজেপির বেশ কয়েকজন প্রবীণ নেতা গতকাল এ সম্পর্কে বৈঠকে মিলিত হন। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত এক বৈঠকে আইন সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতকে ক্ষমতা বিকেন্দ্রীকরণের বিষয়ে আলোচনা করা হয়। নির্বাচনে বিজেপি ও অসম গণপরিষদ দলের মধ্যে সমঝোতা অব্যাহত রাখার জন্য প্রতিটি লোকসভা কেন্দ্রে একজন করে অগপ ও বিজেপি কার্যকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে মন্ত্রী শ্রী দাস জানান। শ্রীভূমি জেলা প্রশাসন জেলার 16টি জেলা পরিষদ আসন সহ 95টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও 950টি গ্রাম পঞ্চায়েত সদস্য পদের নির্বাচনের জন্য আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেছে। মনোনয়নপত্র সরকারি ছুটির দিন ছাড়া আগামী 11ই এপ্রিল পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 3টের মধ্যে প্রার্থীরা নিজে বা তাদের প্রস্তাবকের মাধ্যমে জমা করতে পারবেন। অন্যদিকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে গতকাল শ্রীভূমি জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে দলীয় কার্যকর্তাদের নিয়ে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভায় পঞ্চায়েত নির্বাচনের দলীয় রণকৌশল নিয়ে আলোচনা করা হয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত তথা জেলা নির্বাচনী আধিকারিক নিশা ঘিবারে গৌতম জেলার 62টি গ্রাম পঞ্চায়েত, 62টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সহ 8টি জেলা পরিষদ আসনের জন্য আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে গ্রাম পঞ্চায়েত পদের জন্য হাইলাকান্দি, কাটলিছড়া, লালা, আলগাপুর ও দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন খণ্ড আধিকারিকের কার্যালয়ে মনোনয়নপত্র পাওয়া যাবে। পরবর্তীতে নিজ নিজ উন্নয়ন খণ্ড কার্যালয়ে আগামী 11ই এপ্রিল পর্যন্ত সরকারি বন্ধের দিন ছাড়া সকাল 11টা থেকে বিকেল 3টের মধ্যে নিজে বা প্রস্তাবকের মাধ্যমে মনোনয়নপত্র জমা করা যাবে। আগামী 12ই এপ্রিল মনোনয়নপত্র পরীক্ষা করা হবে। অন্যদিকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ও জেলা পরিষদের জন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা জেলা আয়ুক্তের কার্যালয়ে মনোনয়নপত্র জমা করতে পারবেন। আসাম বিশ্ববিদ্যালয়ের 3 বছরের স্নাতক এবং 4 বছরের নতুন স্নাতক পাঠ্যসূচির দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার দিন ঘোষণা করা হয়েছে। সে অনুসারে আগামী 29শে এপ্রিল থেকে আগামী 30শে মে পর্যন্ত বিভিন্ন শাখার পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশ্ববিদ্যালয় অনুমোদিত মোট 63টি কলেজের বিজ্ঞান, কলা, বাণিজ্য, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ভোকেশনাল বিভাগের প্রায় 65,000 ছাত্রছাত্রী এই পরীক্ষায় অবতীর্ণ হবে।
আসাম সরকারের পক্ষ থেকে কাছাড় জেলার রূপাইবালি কৃষি সমবায় সমিতি লিমিটেডের পঞ্জীয়ন আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে। সরকারের পক্ষ থেকে চলতি বছরের 19শে ফেব্রুয়ারি সমিতিকে কারণ দর্শানোর নোটিশ জারি করা হলেও সমিতির পক্ষ থেকে কোনো উত্তর দেওয়া হয়নি। ফলে চলতি বছরের 17ই মার্চ এক বিজ্ঞপ্তি জারি করে রূপাইবালি কৃষি সমিতির পঞ্জীয়ন বাতিল করা হয়েছে। উল্লেখ্য, আসাম সরকার সমস্ত অকার্যকর সমবায় সমিতির পঞ্জীয়ন বাতিল নিশ্চিত করার জন্য সক্রিয়ভাবে কাজ করছে। সরকারের মূল লক্ষ্য হল একটি শক্তিশালী এবং উৎপাদনশীল দক্ষ সমবায় সমিতি গঠনের পথ প্রশস্ত করা। শিলচরের দশরূপক সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও আগামী 8ই এপ্রিল থেকে কিশোর কিশোরী ও যুবক যুবতীদের জন্য নাট্য কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালা 10 দিন চলবে। সংস্থার সাধারণ সম্পাদক অশোক সিনহা রাজকুমার জানিয়েছেন যে শিশু কিশোর কিশোরদের কর্মশালা বিকেল 5:30 থেকে শুরু হবে এবং বয়সসীমা 10 থেকে 16 বছর। অন্যদিকে বড়দের কর্মশালা সন্ধ্যা 7:30 থেকে শুরু হবে এবং বয়সের সময়সীমা 16 বছর থেকে 40 বছর। নাট্য কর্মশালা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের সংস্থার কার্যালয়ে যোগাযোগ করার আহ্বান জানানো হয়েছে। কাছাড় কলেজের অর্থনীতি বিভাগের উদ্যোগে গতকাল কলেজের 40 জন ছাত্রছাত্রীকে নিয়ে কাঁঠাল রোড বুধুরাইলের aqua culture farm Miraj Aqua পরিদর্শন করা হয়েছে। ছাত্রছাত্রীরা শিক্ষামূলক ভ্রমণের এই কর্মসূচির অংশ হিসেবে মিরাজ অ্যাকুয়ার তরুণ উদ্যোক্তাদের থেকে ব্যবসা শুরু, পরিকল্পনা ও কৌশল, বাজার সমীক্ষা, ভবিষ্যৎ বৃদ্ধির সম্ভাবনা ও পরিচালনার অভিজ্ঞতা সম্পর্কে অবগত হয়েছে। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব মাছের মজুতকরণ এবং মৎস্য আইন মেনে চলার লক্ষ্যে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে আগামী 15ই জুলাই পর্যন্ত বড়জাল, মহাজাল এবং ফাঁসজালের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া নির্বিচারে মাছ ধরা ও জলজ সম্পদের অবক্ষয় প্রতিরোধ করার জন্য 1 সেন্টিমিটার কম ঘাইয়ের মশার জাল সারা বছর নিষিদ্ধ করা হয়েছে। নির্দেশ অমান্য করলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। শ্রীভূমি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ থেকে গত 19শে মার্চ 2025-26 অর্থ বছরে জেলায় ত্রাণ সামগ্রী সরবরাহ ও সংগ্রহ করার জন্য যে দরপত্র আহ্বান করা হয়েছিল তা জমা করার সময়সীমা আজ বেলা 2টো পর্যন্ত বাড়ানো হয়েছে। জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে 30শে মার্চ থেকে 1 এপ্রিল পর্যন্ত ব্যাংকের ছুটি থাকায় ব্যাংকের ড্রাফট সংগ্রহ করা সম্ভব হয়নি, তাই দরপত্র জমা করার সময়সীমা আজ পর্যন্ত বাড়ানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।